বাংলাদেশের অপর নাম, বাংলাদেশের অপর নাম
আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যুবদল, আমি তারেক রহমানের যুবদল,
জিয়াউর রহমান, জিয়াউর রহমান, জিয়াউর রহমান। ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ।
ওয়ার্ড যুবদল, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যুবদল।
ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের Khaleda Zia. Take back, take back, take back Bangladesh, Bangladesh, Bangladesh. সুন্দর হয়েছে, সবাইকে ধন্যবাদ। ঢাকা মহানগর দক্ষিণের অধীনস্থ লালবাগ থানার অন্তর্গত চব্বিশ নং ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন মোহাম্মদ শফিক, চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক, এবং সঞ্চালনায় আছেন আলামিন রানা, সদস্য সচিব চব্বিশ নং ওয়ার্ড। তারা সহ সকলেই যারা আজকের এই কর্মী সভাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছেন তাদের সকলকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই কর্মী সভা সফল করার জন্য যিনি মঞ্চে অলঙ্কৃত করেছেন সেই প্রিয় নেতা, সকলের প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক, রাজপথ আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা, জিয়া পরিবারের বিশ্বস্ত একান্ত লড়াকু সৈনিক জনাব খন্দকার এনামুল হক এনাম। উপস্থিত আছেন রাজপথ আন্দোলন সংগ্রামের আরেক সম্মুখ সারির যোদ্ধা, জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লড়াকু সৈনিক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন আপনাদের সকলের প্রিয় লালবাগ কামরাঙ্গীরচর লালবাগের লালবাগের নেতা, কামরাঙ্গীরচর থানার কৃতি সন্তান, যিনি লালবাগ এবং কামরাঙ্গীরচর থানার যুবদল নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত করেন কিভাবে সুসংগঠিত করা যায়, সেই প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। উপস্থিত আছেন রাজপথ আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক সুবক্তা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসাইন। দপ্তরে আছেন সুদর্শন সুবক্তা শাহজাহান চৌধুরী সহ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন বাবু, উপস্থিত চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সহ উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস সহ এবং চব্বিশ পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলের পঁচিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং আমার সহযোদ্ধা লালবাগ থানা যুবদলের সাবেক সফল সভাপতি তাসাদ্দুক হোসেন বাবলু, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার ভাইরা, যাদের কারণে তারেক রহমানের নির্দেশনা এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত পৌঁছে যাচ্ছে, তাদের সকলকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামের সাথী বন্ধুগণ, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বহুদলীয় গণনা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, শহীদ জিয়ার আদর্শের গড়া দল, বেগম জিয়ার আদর্শে গড়া দল, তারেক রহমানের আদর্শে গড়া দল হচ্ছে এই যুবদল। এই চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদল অত্যন্ত সুশৃঙ্খল, শক্তিশালী এবং শৃঙ্খলাবদ্ধ যুবদল। আমরা আশা করব বিগত অবৈধ সরকারের দেশি বিদেশি সকল ষড়যন্ত্র এই চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদল রুখে দিবে। কি পারবেন না? হাত উঠে দেখেন, যুবদল পারবেন? আপনাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যখন ডাক দিবে তখন আপনারা যেতে প্রস্তুত? আপনারা দেখান, আপনারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক এবং সদস্যদেরকে হাত উঠিয়ে দেখান যে আপনি সফল সবাই প্রস্তুত। শহীদ জিয়ার আদর্শের গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ গড়া দল, তারেক রহমানের আদর্শ গড়া দল, যুবদল কখনো বিপদগামী হতে পারে না, হতে পারে না, হতে পারে না। যুবদল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, ন্যায়ের পক্ষে বুকে তাজা রক্ত দিয়ে এই কর্মসূচি পালন করতে এই যুবদল প্রস্তুত। প্রস্তুত না আপনারা? ঠিক আছে। যুবদল কখনো অন্যায় করে না, অন্যায় করে বহিরাগতরা। বহিরাগতদের যুবদলের ঠাঁই হবে না, হবে না। যারা বিগত আন্দোলন সংগ্রামে কাজ করেছে একমাত্র তারাই এই কমিটিতে আবার নতুন করে আসবে ইনশাল্লাহ। আমাদের আহ্বায়ক এবং সদস্য এই ব্যাপারে জিরো টলারেন্স, অন্যায় করবেন, অন্যায় অন্যায়ের জন্য আপনাদের সাংগঠনিক ব্যবস্থা নিবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আর বেশি বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি করবো না। আপনাদের মূল্যবান বক্তব্য প্রদান করবেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং প্রধান বক্তা রবিউল ইসলাম নয়ন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, লালবাগ থানা যুবদল জিন্দাবাদ, চব্বিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। বাংলাদেশের অহংকার, বাংলাদেশের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।